আমার আব্বা ভাইরা, আমার মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। আল্লাহ নবী আমার দোজান বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই গভীর রাত্রে গিয়ে লক্ষ্য করে দেখতে পেলেন আমার আবু বকর ওই গভীর রাত্রে রাতের ঘুমকে হারাম করে দিয়ে ওই গভীর রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়তে দাঁড়িয়েছে রে। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই গভীর রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়তে যাই না দাঁড়িয়েছে রে, কোরআন শরীফের সূরা ফাতিহা শরীফকে শেষ করে দিয়ে কোরআন শরীফের সূরা রহমান শরীফ তেলাওয়াত করতে দাঁড়িয়েছে রে। আল্লাহ নবী আমার দূর থেকে আবু বকরের কোরআন তেলাওয়াত শুনছে রে। আল্লাহ নবীর দুই চোখে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। আর আল্লাহ নবী বলেন, ও রব্বুল আলামিন, যে কোরআন আপনি আমার উপরে যে কোরআন আপনি আমার উপরে নাজিল করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, সেই কোরআন আজকের আমার আবু বকর ওই গভীর রাত্রে রাতের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদে নামাজ পড়তে দাঁড়িয়েছে। ও রব্বুল আলামিন, ওই আমার আবু বকরের কোরআন তেলাওয়াতটা শুনে আমি নবী অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছি। আল্লাহ নবী দুই চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে পড়ে। ওই সময়তে বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোকান হাত মহান আল্লাহর কাছে উঠিয়ে বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আল্লাহ আবু বকরের জন্য আর কি দোয়া করব? আমি আবু বকরের জন্য এতটুকুই আল্লাহ আপনার কাছে দোয়া করি, পৃথিবীর অর্ধেকটা নিয়ামত আপনি আমার আবু বকরকে দিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকরের কোরআন তেলাওয়াত শুনে নবী অত্যন্ত সন্তুষ্ট। যে কোরআনটা আজকের এই মাদ্রাসায় পড়ানো হয়, যে নবীর আদর্শগুলো মাদ্রাসাতে পড়ানো হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চাইছে আল্লাহর কাছে, আল্লাহ পৃথিবীর অর্ধেকটা নিয়ামত আল্লাহ আপনি আমার আবু বকরকে দিয়ে দিন। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ নবী আমার দোজার বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো মুছে দিয়ে এবার চলতে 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 হযরত ওমরের বাড়ি গিয়ে হাজির। ওমর রাদিয়াল্লাহু আনহু ওই গভীর রাত্রেতে ওমর ওই তাহাজ্জুদে নামাজ পড়তে দাঁড়িয়েছে রে। কোরআন শরীফের সূরা ফাতিহা শরীফটা শেষ করি এবার আল্লাহর নবীর সাহাবী ওমর কোরআন শরীফের সূরা ইয়াসিন শরীফটা তেলাওয়াত করতে শুরু করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু বকর পড়ছিলেন সূরা রহমান, আর ওমর পড়ছে সূরা ইয়াসিন শরীফ। তো পড়ছে তো ওমরের তেলাওয়াতটা অনেক দূর থেকে শোনা যাচ্ছে, অনেক দূর থেকে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করছে যে ওমর আজকে রাতের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদে নামাজ পড়তে দাঁড়িয়েছে, যে ওমর, এই ওমর একদিন আমার গর্দান কাটতে এসেছিল উটের লোভে। যখন ওমর ইসলাম কবুল করেনি, তখন এই ওমর একদিন আমার ধরার মাথাটাকে আলাদা করার জন্য খোলা তরবারি নিয়ে আমার দিকে ছুটে এসেছিল। আল্লাহ, সেই ওমর আজকের এই গভীর রাতের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদে নামাজ পড়তে দাঁড়িয়েছেন। আর আমাদের তো ঘুমে ঘুমিয়ে কত ওয়াক্ত যাচ্ছে। আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহ নবী আমার দুজনের বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সময়তে আমার কোরআন শরীফের সূরা ইয়াসিন শরীফটা তেলাওয়াত করতে শুরু করলেন। আল্লাহ নবী আমার দুজনের বাচ্চা হাবিবুল্লাহ, মা হারা নবী বাপ হারা নবী আমার, ওই সময় গভীর রাত্রে দাঁড়িয়ে ওমরের ওই কোরআন তেলাওয়াত শুনে আল্লাহ নবী দুই চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো গড়িয়ে পড়ছে। আর ওই সময় মনে মনে বলে, আল্লাহ, এই ওমর একদিন আমাকে আমাকে খুন করার জন্য, আমাকে কতল করার জন্য উটের লোভে খোলা তরবারি নিয়ে এসেছিল। আর মহান আল্লাহর কাছে দোকান হাত তুলে বলেনি, ও রব্বুল আলামিন আল্লাহ, একটাবার আপনার করুণা দৃষ্টি দিয়ে দেখুন আল্লাহ, যে ওমর একদিন উটের লোভে আমি নবী আমাকে মারার জন্য এসেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, এই গভীর রাত্রে আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে রাজি এবং খুশি করার জন্য এই ওমর আজকের এই গভীর রাতের রাতের ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ তাহাজ্জুদ নামাজে এই কোরআন শরীফের সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে আল্লাহ, আমি বিশ্ব নবী ওমরের তেলাওয়াতে অত্যন্ত রাজি খুশি হয়ে গেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমরের জন্য আর কি দোয়া করব আল্লাহ, ওমরের জন্য আমি এতটুকুই দোয়া করি রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর যে অর্ধেকটা নিয়ামত আপনি বাকি রেখেছেন আল্লাহ, ওই অর্ধেকটা নিয়ামত আপনি আমার ওমরকে দিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরের কোরআন তেলাওয়াত শুনে নবী খুশি, আবু বকরের কোরআন তেলাওয়াত শুনে নবী খুশি। নবী চোখের পানিগুলো মুছতে মুছতে মসজিদ নববীর দিকে চলে গেলেন। আমরা আমাদের এখন তো সময় তো মসজিদ অনেক কারুকার্য সুন্দর, কিন্তু তৎকালীন জমাতে মসজিদ ছিল খুব কারুকার্য নয়, সুন্দর নয়। সেই মসজিদ নববীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে পৌঁছালেন। আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর সাহাবীরা অনেক সাহাবীরা ঘুমিয়ে আছে। আবু বকর আর ওমর তারা তাহাজ্জুদে নামাজ পড়ছে। রসুল দেখে এসে মসজিদ নববীতে প্রবেশ করলেন। আল্লাহর নবী মসজিদ নববীতে গিয়ে সিজদায় পড়ে মহান আল্লাহর কাছে কাঁদছেন।
আমার আব্বাদাল ভাইরা, আমার মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখো। দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মসজিদ নববীতে গিয়ে সিজদায় পড়ে মহান আল্লাহর কাছে কাঁদেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার আবু বকরের এবং ওমরের এই কোরআন তেলাওয়াতগুলো তেলাওয়াতগুলো শুনি আল্লাহ আমি রাসূলুল্লাহ অত্যন্ত খুশি হয়ে গেলাম। ও রব্বুল আলামিন, আমার ওমরের এবং আবু বকরের এই কোরআন তেলাওয়াত এবং তাহাজ্জুদের নামাজগুলো আল্লাহ আপনার মহান দরবারে আপনি কবুল করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এবার সিজদা থেকে মাথাটা উঁচু করে আল্লাহর নবী এবার আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া করেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যখন ইন্তেকাল করে কবরের জমিনে চলে যাব, আমার গুনাহগার উম্মত উম্মতের উপায় কি হবে? এই গুনাহগার উম্মত উম্মতের জন্য দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর কাছে কাঁদে। ওই সময় মহান আল্লাহ জিব্রাইলকে ডেকে ডেকে বলে, জিব্রাইল রে, আমার নবীর কান্না বন্ধ করতে বলুন, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওই সময়তে রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কান্না বন্ধ করুন, আপনার গুনাহগার উম্মত উম্মতের ওই জিম্মেদারি স্বয়ং আল্লাহ নিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী পৃথিবীতে আপনার আমার জন্য কেঁদেছেন, যে রসুল কবরে গিয়েও কাঁদবেন, হাসরের মাঠে গিয়েও যে নবী আপনার আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ চাইবেন, তো সেই নবীর জন্য আমরা কি করতে পেরেছি? মসজিদ নবী থেকে রসুল যখন দোয়া শেষ করলেন, হযরত বিলাল গিয়ে হাজির। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে বিলাল ছিল তুতলা, যে বিলাল সুন্দর দেখতে নয়, মসজিদ নবীর মুয়াজ্জিন বিলাল গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ এখন তো ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, আমি কি আজান দেব? আল্লাহ নবী বললেন, আজান শুরু করে দাও। আজান দিলেন, সমস্ত সাহাবীরা পাগলের মতো দৌড়াতে শুরু করলেন নবীর পিছনে তাহাজ্জুদের নয়, ফজরের নামাজ জামাতের সঙ্গে নামাজ আদায় করবেন। তাই জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা এসে গেলেন, আল্লাহর নবী নামাজ পড়াতে পড়ালেন, নামাজ পড়ানো শেষ হয়ে গেল। নামাজ পড়ানোর শেষে রসুলুল্লাহ দোয়ার আগে বলছে, ও আমার সাহাবীরা, দোয়ার শেষে সকলেই নিজের কর্মে চলে যাবে, কেবলমাত্র আবু বকর আর ওমর তোমরা দুইজন বসে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর আর মনে মনে চিন্তা করছে, না জানি কি অন্যায় করিস, তারা ঠিক ঠিকানা নেই।
আমার আব্বাদাল ভাইরা, আমার মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না ফজরের নামাজ শেষ হয়ে গেল, দোয়া রাসূলুল্লাহ করে দিলেন, দোয়াও শেষ হয়ে গেল। সমস্ত সাহাবীরা নিজের কর্মে বেরিয়ে পড়েছেন। আল্লাহ নবীর সাহাবী ওমর কে লক্ষ্য করে দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলেন, ও আবু বকর, গত রাত্রে আমি রাসূলুল্লাহ তোমার বাড়ি গিয়েছিলাম, আমি গিয়ে লক্ষ্য করে দেখতে পেলাম ওই গভীর রাতের রাতের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদে নামাজে তুমি ওই তাহাজ্জুদে নামাজে কোরআন শরীফে সূরা রহমান পড়ছিলে। ও আবু বকর, একটা বার বলো না, বলো না, ওই কোরআনটা তুমি মিডিয়াম সুরে বাজতে পড়ছিলে। ও আবু বকর রে, ওই কোরআন শরীফটা কি আবু বকর একটু জোরে পড়া যায় না? জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আবু বকর, কোরআনটা তুমি একটু আস্তে পড়ছিলে, কোরআনটাকে একটু জোরে জোরে পড়া যায় না? আল্লাহর নবীর সাহাবী আবু বকর তখন ডুকরে কেঁদে উঠলেন। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ নবী আমার দয়ার বাচ্চা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বললেন, ও আবু বকর, কেঁদো না, কেঁদো না, আমি রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে কেঁদে উঠলে কেন? ওই সময় আল্লাহ নবীর সাহাবী আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই তাহাজ্জুদে নামাজে আমি কোরআন তেলাওয়াত করছিলাম, আমার আল্লাহ আস্তে বললে যেমন শুনতে পান, আমার আল্লাহ জোরে বলল তেমন শুনতে পান। কেননা মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছে, ইন্নাল্লাহ সামিউম বাসীর, নিশ্চয় আমার আল্লাহ যেমন শুনতে পান তেমন দেখতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ অন্ধ নন, আল্লাহ বধির নন, আল্লাহ যেমন শুনতে পান তেমন দেখতে পান। আর একবার বলুন না সুবহানাল্লাহ। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছে, হুজুর, আমি আমি যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি কোরআন তেলাওয়াত করতে করছি, সে আল্লাহকে আমি শুনিয়ে দেওয়ার জন্য জোরে আর আস্তে আমার কাছে কোনো ব্যাপার নয়। ওমরকে ডেকে বলছে, ওমর, আমি অনেক দূর থেকে তোমার তাহাজ্জুদের নামাজে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করছিলাম, আমি নবী শুনতে পাচ্ছিলাম, কোরআনটা একটু জোরে পড়া যায় না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো একদিন মসজিদ নববীতে কোরআন শরীফ বলেছিলেন যে কোরআন যে যত জোরে পড়বে, যত দূর আওয়াজ যাবে, শয়তান ইবলিস তত দূর পালিয়ে যাবে। জোরে বলুন।
আল্লাহ বান্দা মনে রাখুন, আমি আমার বক্তব্য এতে করবো গো, তার আগে এতটুকুই কথা না বললে নয়। যখন আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আল্লাহ নবীর সাহাবী ওমর ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওই মসজিদে নববীতে একদিন বলেছিলেন কোরআন শরীফ যত জোরে জোরে তেলাওয়াত করা হবে শয়তান ইবলিস তত দূর পর্যন্ত পালিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আমি কোরআন শরীফটা তাহাজ্জুদে নামাজে এই জন্য জোরে জোরে পড়ছিলাম। আমার এই কোরআন তেলাওয়াত শোনার পরে আমার বাড়ির ছেলেটা মেয়েটা গাও তারাও তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য উঠে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুধু তাই নয়, আমি যখন তাহাজ্জুদে নামাজে কোরআন শরীফটা জোরে জোরে তেলাওয়াত করব, আমার বাড়ির গিন্নিটাও তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য উঠে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুধু তাই নয়, আমি কোরআন শরীফটা এই জন্য জোরে জোরে তেলাওয়াত করি, তার কারণ হলো আমার কোরআন তেলাওয়াতটা শোনার পরে আমার পাড়া প্রতিবেশী সবাই তারা কোরআন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, কোরআনের প্রতি মহব্বত রাখুন, নবীর আদর্শে জীবনটাকে তৈরি করুন, দেখবেন এই জলসাটাই হয়তো আপনার আমার জন্য আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।